ये आलू मेथी है, ये पेठे की सब्जी है, ये आलू छोले है।
আর ইয়ে চিলি পরোটা। হ্যালো ভিউয়ার্স, তো এখন আমরা পৌঁছে গেছি লাল কেল্লার সামনে। এখানে দেখতে পাচ্ছ লাল কেল্লা, আর ঠিক পাশেই হচ্ছে এটা চাঁদনি চক। তো এখন পরঠে ওয়ালী গলি যাবো পরোটা খেতে। তো চলো ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা চাঁদনি চকের দিকে এলে এই গলিটা দিয়ে গিয়ে এই দিকটা দিয়ে ঢুকতে হবে, তো এখান থেকে স্টার্টিং। আর রেড ফোর্ট থেকে যাওয়ার এটা মানে যদি আসো তাহলে সেটা এখান থেকে ওপেন হবে, আর ওদিক দিয়ে যদি জামা মসজিদ দিয়ে আসো তো তাহলে এটা হচ্ছে শেষ প্রান্ত। তো আমরা এখন ঢুকবো পরঠে ওয়ালী গলিতে। তো
তো আমরা চলে এসেছি পরঠেওয়ালি গলির একটা ফেমাস দোকান, গয়াপ্রসাদ শিবচরণ পরোটাওয়ালার দোকানে। তো আমরা এখানকার পরোটা ট্রাই করব। আমি এই ভিডিওতে মোট দুটো দোকানের পরোটা ট্রাই করব, পরোটাওয়ালি গলির দুটো ফেমাস দোকানে। তো চলো দেখে নিই, দেখে নিই যে কী কী পরোটা পাওয়া যায়।
एक प्लेट का रेट है, दो पीस आएंगे, तीन सब्जी, दो चटनी, अचार।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ যে আমি পরোটার রেট এখানে তোমাদের সাথে শেয়ার করেছি, একশো চল্লিশ, একশো ষাট, তো এরকম দাম এক প্লেটের। একটা প্লেটে দুটো করে পরোটা থাকে। তো আমরা নিয়ে নিয়েছি রাবড়ি পরোটা আর মিক্স ভেজ পরোটা। এবং এই পরোটাগুলো ভাজা হয় একদম পিওর দেশি ঘিতে, তো একদমই হেলদি এটা।
আমাদের পরোটা চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ দু রকম পরোটা টেস্ট করে দেখবো। একটা হচ্ছে মিক্স ভেজ পরোটা, আর এটা হচ্ছে রাবড়ি পরোটা। আর এটা সবজি দিয়েছে, তো ভাইরা বলে দিল কি কি সবজি।
बता दो ना कौन सा क्या है।
ये आलू मेथी है, ये सीताफल है, ये केले की चटनी, ये आलू मटर, ये पुदीने की चटनी, ये मूली घिया मिर्ची का अचार।
ठीक ठीक।
ভিডিওটা দেখবে। এটা হচ্ছে চাটনি, ধনেপাতা মনে হচ্ছে, আর এটা আলু মটরের সবজি, এটা কলার চাটনি, আর এটা স্যালাড টাইপের, এটা কুমড়োর তরকারি, এটা আলুর তরকারি। তো এই জিনিস আছে, তো একবার টেস্ট করে দেখি।
তো এবার রাবড়ি পরোটাটা খাবো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ যে পরোটার মধ্যে একদম রাবড়ির ঠাসা পুর, তো দেখতে দারুণ, তো খেয়ে দেখি। দারুণ টেস্ট।
কেমন লাগছে? বেশ দারুণ লাগছে। আসলে এই জায়গাটা আমরা খুব নাম শুনেছিলাম না, দিল্লির খুব ফেমাস একটা, অনেক দোকানের মধ্যে এটা একটা ফেমাস দোকান। আর আরেকটা দোকানেরও আমরা ট্রাই করবো, ওটাও ফেমাস। যেহেতু দুদিন আছি দিল্লিতে, তা দুদিনে দু রকম জায়গা ট্রাই করবো। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এক গ্লাস লস্যি নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ভাই গ্লাস না বলেন, এটা সুন্দর এক ভাই লস্যি। তো এটা করেছে ষাট টাকা, সিক্সটি রুপিস। আর এটা হচ্ছে one forty one forty rupees দুটো পরোটা। যেহেতু আমরা রাবড়ি পরোটা নিয়েছি তাই একটু এক্সট্রা হবে, কারণ ওয়ান সিক্সটি দেখছি রাবড়ি পরোটা, মানে দুটো করে পরোটা থাকে এক একটা প্লেটে। তো ট্রাই করে দেখি, দারুণ টেস্ট করছে। এটা কিন্তু এই দোকান থেকে নয়, ঠিক এই দোকানের অপোজিটই দেখতে পাচ্ছ, হ্যাঁ দয়াপ্রসাদ, হ্যাঁ দুটো শাখা।
দুটো শাখা বল, রিক্সা নিয়েছি।
তো আমরা চলে এসেছি আর একটা দোকানে, পরঠে ওয়ালী গলি। এটা দেখতে পাচ্ছ কানায়ালা, তারপর চোরা বাজার, ঠিক এটাও একটা ফেমাস দোকান। তো আমরা এখানকারও পরোটা ট্রাই করবো, তো চলো। দেখতে পাচ্ছ অনেক সেলিব্রিটি এখানে এসেছে, আরো যারা এসেছে ওখানে তাদের পিকচার দেওয়া আছে। এটা কি ঘি? ঘি है, দেশি ঘি। দেখতে পাচ্ছ যে এটা পিওর দেশি ঘিতে পরোটা বানানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে এই দোকানে কত রকমের পরোটার অপশন আছে। এটা হচ্ছে papad, layer, carrot, mint, lemon, almond, কিশমিশ। তো আমরা যেহেতু আগের দিন আমরা ট্রাই করেছিলাম রাবড়ি পরোটা, তো আর মিক্স ভেজ, হ্যাঁ, তো আজকে ট্রাই করব এখানে ক্যাশিউ মানে কাজু পরোটা, আর প্রদীপের হচ্ছে গ্রিন চিলি, ও গ্রিন চিলি পরোটা। তো দুটো পরোটা আমরা ট্রাই করব, একটা ঝাল আর একটা মিষ্টি হবে। তো চলো দেখি। এটা রেডি কর দিয়া। ও এখানে দেখতে পাচ্ছ অনেক রকম জিনিস আছে, অনেক রকম যেহেতু ভ্যারাইটি পরোটা বানানো হয়। আর এইভাবে বিলে, আর এখানে দেশি ঘিতে গরমা গরম পরোটা সার্ভ করা হয়। তো কি কি দিয়ে সার্ভ করা হয় তো দেখিয়ে দেবো তোমাদের।
দেখতে পাচ্ছ যে পরোটার সাথে সবজি দিচ্ছে। ये क्या कौन सी सब्जी है?
ये आलू मेथी है, ये पेठे की सब्जी है, ये आलू छोले है, ये बनाना सॉस है,
और ये आलू आलू सब्जी, आलू मटर, बनाना सॉस
ये पुदीने की चटनी है,
আর এটা পুদিনার চাটনি
ये मिक्स अचार है, गाजर मूली घिया मिर्ची सब है इसके अंदर।
মিক্স আছে। ঠিক আছে। হুম এখানে দেখতে পাচ্ছ যে দোকানে প্রদীপ আজকে ট্রাই করবে, যেহেতু আগের দিন আমি ট্রাই করেছি। আর এই দোকানে দেখতে পাচ্ছ যে এটা ফেমাস হচ্ছে রণবীর কাপুর, আর এসেছিল ওনাদের একটা সিনেমা শুটিং এ, তো দোকানটা ফেমাস এবং আমরা নিয়েছি।
ড্রাই ফ্রুটস পরোটা, গ্রিন চিলি পরোটা আর সঙ্গে একটা ড্রাই ফ্রুট পরোটা। তো আমরা এগুলোকে টেস্ট করবো। তরকারি দেখতে পাচ্ছ এখানে একই রকম আগের দিনকার মতনই। এটা কলার চাটনি, এটা এটা পুদিনার চাটনি হয়, একটা ছোলা, এটা হচ্ছে পনির তরকারি। আমরা প্রথমে ড্রাই ফ্রুটটা টেস্ট করছি, খুবই সুন্দর কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে তৈরি একটা সুন্দর পরোটা। এবার আমি ট্রাই করবো গ্রিন গ্রিন চিলি পরোটা, লঙ্কা দিয়ে ভর্তি। দেখা যাক কতটা ঝাল হয়। প্রথমে শুধু একটু ট্রাই করবো।
তো আমি একটু খেয়ে দেখি চিলি পরোটা।
সত্যি টেস্ট হলো অসাধারণ, আর এই জন্যই পরোটাওয়ালি গলি এত বিখ্যাত।
তো ফ্রেন্ডস, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও দিল্লির এই পরঠে ওয়ালী গলির ভিডিও তোমাদের কীরকম লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো।
बता दो ना कौन सा क्या है।
ভিডিওটি দেখার জন্য thank you.